এই কিরে, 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 রসমালাই রসমালাই রসমালাই, মধু মধু মধু, এই কিরে, এই কিরে, রসমালাই রসমালাই, মধু মধু মধু।
ঔইকিরে, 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 মধু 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 রস।
আমগো কারণ বাজারের তরমুজ বিক্রেতা ওরফে রনি। রনি ভাই ভালো কথা, তরমুজ বেচতে আছে, একটা ডায়লগ ভাইরাল হয়েছে, কোন বাটপারে জানি একটা ডায়লগ ভাইরাল বানাই দিছে বুস টুস মাইরা। যাই হোক মানছি। এখন বেটা প্রতিদিন কান্না করে আর বলে আমাকে আর তোমরা এরকমের ঘেরাও করে ধরো না, ক্যামেরা, মিডিয়া, সাংবাদিক, যত সাংবাদিক সবাই যাই হেজিয়া পড়ে। মানে এখন যে যারে দিয়ে ভিউ হয় তারে দিয়ে ইনকাম হয়। এখন যদি চিন্তা করে যে পুষ্করণীর ভিতরে যে একটু মল ত্যাগ করিয়ে আইছে হিরো আলম, পুষ্করণীর ভিতরে দশ ফিট নিচে হিরো আলম মল ত্যাগ করিয়ে আইছে, ওই ভিডিও ভাই যদি করা যায় তাহলে ভাইরাল, সবাই ওই মল ত্যাগের যাই ভিডিও করবে। তো এরকমের এখন মানুষ এমন মন মানসিকতা, কোনো কিছু হওয়ার আগে আগেই ক্যামেরা, ভিডিও, হ্যাং ত্যাং, YouTube, Facebook, reels, TikTok, Instagram, বিভিন্ন ওয়েবসাইটে মনে করেন ভিডিও শেয়ার করার জন্য, ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য। তরমুজ বিক্রেতা দশ বছর ধরে তরমুজ বেচে, একটা ডায়লগ দিচ্ছে, সবার মনে ধরছে, ভাইরাল হয়ে গেছে, শেষ, এখানে সিস্টেম আউট। এই লোকটারে নিয়ে এত সল্লি বল্লি করা লাগবে কে? তরমুজ কাটে, হের ভিতরে আইফোন ভরে, সিক্সটিন প্রো ম্যাক্স ভরে, ওয়ান প্লাস ভরে, ব্র্যান্ডের স্যামসাং ভরে, কত রকমের বসুন্ধরায় নেয়। তারপর বেটা তরমুজ বেচতে পারে না, হেজা মানুষের ঘেরাও করিয়ে ফেলাইছে। বোঝেন, নিজের গলায় নিজে পোজ দিবে। এখন শরীরে তো সব যাবি না, আমি পোজ দিব। তো কতটা কষ্টে পাবলিকের উপর মানুষ এতটা নিন্দা প্রতিবাদ জানায় বলেন, কতটা কষ্টে এরকম যে নিজে একটা খারাপ ডিসিশন নেয়, আমি মরে যাবো, আমি আত্মহত্যা করবো, পাবলিক আমার ঘেরাও করে ধরছে, আমার আমার এত টাকার লাখ লাখ টাকা তরমুজ সব নষ্ট হয়ে যাইতেছে, আমার খারাপ লাগছে। পাবলিক কিরকম করে আমি বুঝলাম না। মধুর খোঁজ পাইছো? মধু, হুম, রসমালাই রসমালাই, হুম। তা আমি সবাইকে অনুরোধ করে বলি, কেউ এই লোকটাকে ডিস্টার্ব করেন না, যার মতো সবাই থাকেন। আর সে একটা ডায়লগ দিতেই পারে, তার ভালো লাগছে, রসমালাই মধু মধু। এত করা লাগবো কেন বাজান?
তুমি চেষ্টা করো, তোমার প্রতিভা তুমি বাইরে লও। আরেকজনের ডায়লগ দিয়া আরেকজনের ডায়লগ ভিডিও করে তোমার বাইরে লওয়া লাগবে না। নাম বেচছে, নাম বেচছে কয়দিন চলবা? বাপ দাদার নামে চলতে আসো, আর নিজের নামে চলো, দেখো পারো কিনা। এমন কিছু করো যে নিজের নামে সবকিছু, তোমার নামে তোমার বাপ দাদা চলবে, এখন তোমার চোদ্দ পুরুষ চলবে তোমার নামে, এরকম কিছু করো। পরের নামে, পরের ভিডিও, পরের এটা, পরের হ্যাং, পরের ট্যাং, পরের তার দেয়, নিজের মাথায় তেল দাও। ধন্যবাদ, বুঝতে পারছো।